দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে আজকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ শিলচরে এসেছেন এবং অনেক ভালো ভালো খবর তিনি দিয়েছেন এবং বলেছেন যে দুই মাসের মধ্যে ফ্লাইওভারের কাজ শুরু হয়ে যাবে এবং মেডিকেল কলেজে একটা সুপার স্পেশালিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। এই সমস্ত কথাগুলো তিনি বলেছেন। মধুরার সেতুর কথা বলেছেন এবং কলকাতা দিল্লি এবং কলকাতা দিল্লিতে বরাক ভবন নির্মাণ, এই সমস্ত কথা তিনি বলেছেন এবং এক হাজার কোটি টাকার প্রকল্প তিনি প্যাকেজ তিনি দিয়েছেন। এটা অত্যন্ত ভালো, একটা ভালো খবর। আমরা তাকে ধন্যবাদ জানাই যে তিনি এইগুলো কথা বা এইগুলো প্রকল্পগুলো বরাকবাসীকে দিয়েছেন। কিন্তু সবচেয়ে যে হতাশ হতে হলো সেটা হলো যে মুখ্যমন্ত্রী জানালেন যে এই মুহূর্তে শিলচর পুর নিগমের কোনো কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না এবং তিনি ব্যাখ্যা করেছেন যে বিটিসি নির্বাচন, তারপর জুবিন গর্গের মৃত্যু, এই সমস্ত কিছুর পর একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে সারা রাজ্য জুড়ে। এমনকি গুয়াহাটিতে অফিসেও ভালো ভালো করে কাজ হচ্ছে না। এরকম একটা পরিস্থিতিতে নির্বাচনের কথা বললে মানুষ তাকে মানুষ তার উপর ক্ষুব্ধ হতে পারেন, এই কথাও মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা দেখে নিই মুখ্যমন্ত্রী কি বলেছেন।
অলপমান বি টি চিৰ ইলেকশ্যনত আমাৰ বহুত সময় গুচি গ'ল, সেইকাৰণে এতিয়া আমি মিউনিচিপালিটি ইলেকশ্যন ষ্টেট ইলেকশ্যন কমিশ্যনে দিন দিব, কিন্তু বি টি চিৰ ইলেকশ্যন, জুবিনৰ ঘটনা, গুৱাহাটীত কোনো অফিচতে বহিব পৰা নাই।
এইটো কিমান কি আইডিয়া কৰিব পাৰিব আমালোকে?
এতিয়া একো এতিয়া কোনো আজিৰ দিনত গুৱাহাটীত গ'লে অফিচ কাছাৰীত কোনো কামেই নহয়, চব এটা খুব ডিফিকাল্ট পিৰিয়ডৰ মাজেদি আমি গৈ আছো। গতিকে তাতে এতিয়া ইলেকশ্যনৰ কথা পাতিলে মোক উল্টাই মানুহে গালিহে দিব।
কিন্তু আপুনি বৰাকত আহি যি কথা কৈ যায় সেইটো কৰি দিয়ে, কিন্তু এই কৰ্পৰেশ্যন ইলেকশ্যন
এতিয়া মইতো এইটো ক'ব নোৱাৰো, মই কেনেকে জানিছিলো যে জুবিন গাৰ্গ আমাৰ মাজৰ পৰা আঁতৰি যাব।
অর্থাৎ একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন মুখ্যমন্ত্রীকে যে আপনি তো যা বলেন সেটা করেন, তো আপনি বললেন নভেম্বরে নির্বাচন হবে, এখন আপনি কেন বলছেন? মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি কি জানি যে জুবিন গর্গ আমাদের মধ্যে থাকবেন না। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা বোঝা বোঝা গেল নভেম্বর ডিসেম্বর বা আগামী দুই তিন মাসের মধ্যে পুর নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ইঙ্গিতটা এই ইঙ্গিতটা মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন এবং এবং তিনি যেটা বলতে চাইছেন যে প্রশাসনিক যে অব্যবস্থা তৈরি হয়েছে এবং প্রশাসন এখন এই মুহূর্তে নির্বাচনের নাম নির্বাচন করানোর মতো কোনো জায়গায় নির্বাচন কমিশন হোক বা রাজ্য সরকারের যে মেশিনারিগুলো আছে কেউই নেই। তো মুখ্যমন্ত্রী এই কথাটা খুব এই মুখ্যমন্ত্রীর এই কথাটা খুব তাৎপর্যপূর্ণ। তার মানে তার মানে এই যে পুরনির্বাচনটা পুনর্নির্বাচনটা আর হচ্ছে না এবং না হওয়ার ফলে যেভাবে চলছে শিলচর পুর নিগম ঠিক সেইভাবেই পুর নিগম চল চলছে। বিধানসভা, আমার যেটা ধারণা আছে এখন যে বিধানসভা নির্বাচনের আগে হয়তো আর পুনর্নির্বাচন হবে না, কারণ মে মাসে হয়তো বিধানসভা নির্বাচন হবে, তো মেয়ের আগে ফেব্রুয়ারিতে পুরনির্বাচন করাবে সরকার, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তো পরিস্থিতি হয়তো স্বাভাবিক হলে হয়তো হতেও পারে, কিন্তু এই মুহূর্তে আগামী নভেম্বর বা ডিসেম্বরে যে নির্বাচন হচ্ছে না, এই ইঙ্গিতটা কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে দিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন যে অদূর ভবিষ্যতে শিলচর পুরসভার, মাফ করবেন, শিলচর পুর নিগমের কোনো নির্বাচন হবে না, এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যাই হোক, এই অংশটুকু বাদ দিলে যে প্রকল্পগুলোর কথা মুখ্যমন্ত্রী বলেছেন, এবং মুখ্যমন্ত্রীর কথা একটা জিনিস বোঝা গেল যে দুই মাসের মধ্যে ফ্লাইওভারের কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ ফ্লাইওভার যে কাজটা দু মাসে শুরু হয়ে যাবে, এটা হওয়াটা খুব জরুরি এবং এটা হলে আমাদের শিলচরের যে যানজট সমস্যা সেটা অনেকটাই সুরাহা হবে। তবে সব কিছুর পরও শিলচরের পুনর্নির্বাচন পুনর্নির্বাচন সম্পর্কিত কোনো ঘোষণা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে না পেয়ে আমরা অনেকটাই হতাশ হয়েছি। কিন্তু কি করা যাবে, মুখ্যমন্ত্রী বলছেন যে পরিস্থিতিটাই এরকম যে করা যাচ্ছে না। তো তবু আমরা আশা করব যে পুনর্নির্বাচনটা, তবু আমরা আশা করব যে পুনর্নির্বাচনটা হওয়াটা খুব জরুরি এবং মুখ্যমন্ত্রী উদ্যোগ দেবেন। আসলে মুখ্যমন্ত্রীরা বোঝাতে চাইছেন যে রাজ্যের যে পরিস্থিতিটা এখন রয়েছে, এই পরিস্থিতিতে নির্বাচনের নামই নেওয়া যাবে না। আপনারা শুনেছেন তার মুখ্যমন্ত্রী বাইট, তিনি বলছেন যে নামই নেওয়া যাবে না, অর্থাৎ নির্বাচনের কোনো নামই উঠানো যাবে না। একটা ঘটনা, জুবিন গার্গের মৃত্যুর পর সারা রাজ্যে যে একটা পরিস্থিতি, শোকাবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই আবহে পুনর্নির্বাচন করার কথা সরকার চিন্তাও করছে না, এটাই মুখ্যমন্ত্রী জানালেন। এবং এবং এটা একটা ঘটনাও, এখানে মুখ্যমন্ত্রীর কথার উপর যুক্তি আছে। কিন্তু আমরা তো চাইছিলাম যে নির্বাচনটা হোক, আমরা স্বাভাবিকভাবে আমরা কিছুটা হতাশ হয়েছি যারা আমরা নির্বাচন চাইছিলাম, আর যারা নির্বাচন চাইছিলেন না তারা অনেক খুশি হয়েছেন, জানা কথা। এবং যারা নির্বাচন চাইছিলেন না তাদের মধ্যে একটা বড় অংশের ধারণা ছিল যে এখন নির্বাচন হবে, বিজেপি চার পাঁচজন বিক্ষুব্ধ দাঁড়িয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে কংগ্রেস বা বিরোধীদের জেতার একটা সম্ভাবনা তৈরি হবে, এরকম ভাবনা থেকে হয়তো তারা এই মুহূর্তে নির্বাচনটা করাতে চাইছেন না। কিন্তু এ ধরনের বিজেপি টিকিটের চাহিদা দু হাজার চোদ্দ সালেও ছিল, কিন্তু বিক্ষুব্ধ দাঁড়িয়েছেন, কিন্তু বিজেপি ক্ষমতায় এসেছে। এভাবে এটা কোনো কথা নয় যে কোনো দলের বিক্ষুব্ধ দাঁড়িয়ে যাবেন যার জন্য দল নির্বাচনে যাবে না, এই কথার কোনো যুক্তি টুক্তি নেই। শিলচরের মানুষ কাকে ভোট দেন সেটা নির্বাচনে ঠিক হবে। বিক্ষুব্ধ থাকলে বিক্ষুব্ধকে সামলানোর মতো যথেষ্ট পরিকাঠামো বিজেপি দলে রয়েছে, তাই এটা কোনো যুক্তি হতে পারে না। কিন্তু যাই হোক, এতদিন আমরা আসল কারণটা জানতে পারলাম, যেটা মুখ্যমন্ত্রী বললেন যে জুবিন গর্গের যে ঘটনা এবং বিটিসি নির্বাচনের পর যে পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে, সেখানে নির্বাচন করানোর মতো কোনো নির্বাচন করানোর মতো কোনো পরিস্থিতি এখন নেই, এটা তিনি পরিষ্কার বলে দিয়েছেন। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে পুরো নির্বাচন এখন আর হচ্ছে না।